আর জি করকাণ্ডে বিক্ষোভ প্রতিবাদে উত্তাল কলকাতা সহ বিভিন্ন জেলা। এই ঘটনার আঁচ গিয়ে পড়েছে গোটা দেশে। এবার এই ঘটনায় পথে নামল nagorik somaj. আর জি কর তোমার আমার সবার লজ্জা, এই ব্যানার নিয়ে পদযাত্রায় পা মেলালেন aparna sen, miratun nahar, সুজাত ভদ্র সহ বহু মানুষ। আর জি কর মেডিকেলের ঘটনা নিয়ে আমি লজ্জিত, রাজ্য সরকার যুদ্ধকালীন তৎপরতায় ব্যবস্থা নিক, বললেন aparna sen.
আমার সম্পূর্ণ সমর্থন জানাতে আজকে আমি এখানে এসেছি। মৃতার পরিবারকে আমি শুধু বলতে পারি যে কলকাতার নাগরিক হিসেবে আমি লজ্জিত, আমি লজ্জিত কলকাতার নাগরিক হিসেবে যে এরকম ঘটনা ঘটতে পারে। আমাদের সকলের দাবি, ছাত্রদের সঙ্গে আমারও দাবি, আর সমস্ত নাগরিকদের দাবি যে রাজ্য সরকার যত দ্রুত সম্ভব যুদ্ধকালীন তৎপরতায় ব্যবস্থা নিন যাতে সমস্ত মেয়েরা সুরক্ষিত অবস্থায় কাজ করতে পারে।
আমি ওখানেই বসেছিলাম অনেকক্ষণ, এবার আবার সামনে গেলে আর কিছুই পাবো না।
এখন সরাসরি বলতে হবে, প্রকৃত অপরাধীকে আমাদের ধরতে হবে। এবং আমি মনে করি প্রকৃত অপরাধী যিনি মুখ্যমন্ত্রীর ভূমিকায় রয়েছেন, গদিতে রয়েছেন, আসলে তিনি শাসক দলনেত্রী। এই শাসক দলনেত্রীর বিচার।
প্রসঙ্গত, আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পুলিশ এবং হাসপাতালের ভূমিকায় অসন্তুষ্ট হাইকোর্ট। কলকাতা পুলিশের কেস ডায়েরিতে সন্তুষ্ট নয় আদালত। এখনই সিবিআইকে কেস ডায়েরি হস্তান্তরের নির্দেশ প্রধান বিচারপতির। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, onkar Bangla.